সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল অভিনেত্রী রূপসা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। চলতি সপ্তাহে টিআরপিতে সাত দশমিক নয় নম্বর নিয়ে প্রথম স্থানে রয়েছে পরিণীতা, সাত দশমিক পাঁচ রেটিং নিয়ে দ্বিতীয় স্থানে ফুলকি, তৃতীয় স্থানে জগদ্ধাত্রী, তার প্রাপ্ত নম্বর সাত দশমিক চার। জগদ্ধাত্রী তৃতীয় স্থানে নেমে যাওয়াতে মন খারাপ অভিনেত্রীদের। তবে এবার নাকি নতুন টুইস্ট আসছে গল্পে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে অভিনেত্রী রূপসা চ্যাটার্জি নাকি সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গিয়েছে। বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পারি অভিনেত্রী রূপসা সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে সামনেই আমরা তার কৌশিকী চরিত্রটিকে সিরিয়ালে আর দেখতে পাবো না, সামনেই সিরিয়ালে মারা যাবে তিনি। তবে একটা কুচক্রী মহল অভিনেত্রীর নামে মিথ্যা গুজব রটিয়ে দেয়, অভিনেত্রী রূপসা নাকি না ফেরার দেশে চলে গিয়েছে। বন্ধুরা, রূপসা সম্পূর্ণ সুস্থ রয়েছে, সামনে সিরিয়ালে তার চরিত্রটি মারা যাবে। তোমাদের কার কার রূপসার অভিনয় ভালো লাগে কমেন্ট বক্সে জানাও। আর সকল ধরনের লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।